এই তো আমার ছোট মালা। ধন্যবাদ তোমাদের সবাইকে, ধন্যবাদ। তোমরা এখন যাও, পরে কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম।
নেতা দাঁড়ান, ঘরে পরে যান, আগে আমার সাথে কথা বলেন।
তোমার পরিচয়?
জন্মসূত্রে আমি বাংলাদেশের নাগরিক, এই হচ্ছে আমার ভোটার আইডি। আর সবচেয়ে বড় কথা, আমি আপনার ইউনিয়নের একজন ভোটার। পাশের গ্রামের বকুলতলায় আমার বাড়ি।
ঠিক আছে, এখন বলো তুমি কি বলতে চাও।
নেতা, আপনার এলাকার কোনো খোঁজ খবর রাখেন আপনি?
কেন রাখি তো।
যদি রাইখাই থাকেন তাহলে গতকাল রমিজ মিয়া মেয়ে ধর্ষিতা হয়েছে, সেটা কি আপনি জানেন?
কই, আমি তো কিছু শুনিনি, কেউ তো আমাকে কিছু বলেনি।
<laughs> বলবে কি করে, ওইসব লোক যে আপনার লোক।
এই, মুখ সামলে কথা বল, নাহলে পুলিশে ধরিয়ে দিব।
দেন, দিবেনই তো, দেন। আরে আপনারা তো পারেনই এটা, দেন। এটা ছাড়া আর কিছু পারেন? এর লেগে তো আপনার মতো নেতার বিরুদ্ধে এখন আর কেউ প্রতিবাদ করে না। ক্ষমতা রে ক্ষমতা, আরে ক্ষমতা, এই ক্ষমতা তো আপনাকে চোখ অন্ধ করে দিছে, এই চোখ অন্ধ করে দিছে আপনাকে। ক্ষমতা পাইয়া দলের নাম ভাঙ্গাইয়া যা ইচ্ছা তা করে বেড়াইতেছেন। আপনাদের মতো পাতি নেতার কারণে এদেশের গরিব মানুষ সঠিক বিচার পায় না। এই দেশে যত অন্যায় হইতেছে আপনাদের মতো পাতি নেতা আর আপনাদের মতো পাতি নেতা চামচারা কইরা বেড়াইতেছে। আরে প্রকৃত নেতা তো তারাই যারা সর্বদা জনগণের সেবা করে বেড়াইতেছে। নেতা, জনগণ আপনাকে ভোট দিয়া জনতার চেয়ারে বসাইছে, বলুন আপনি জনগণের কি উপকার করছেন? আপনারা দিয়া বাংলাদেশ সরকারের দুই পয়সার উপকার হয় না, উল্টা সরকারের ঝুলিতে বদনাম দিয়া আপনি বিশাল বাড়ি বানাচ্ছেন। আপনাদের মতো নেতারা কিভাবে যে নেতা হয় আমার মাথায় ঢোকে না।
এই চাষার বাচ্চা, মুখ সামলে কথা বল, না হলে তোর জিভ টেনে আমি ছেড়ে ফেলবো।
খবরদার, চাষা বলে গালি দিবেন না। চাষা হলো আপনাদের মতো ডাকাত না। আপনারা সরকারের চাল ডাল গম ত্রাণের টাকা সব চুরি করে নিজের পেটে ভরছেন আর জনগণকে বাঁশ দিচ্ছেন। হ্যাঁ, বাঁশ দিচ্ছেন।
দেখো বাবা, ওই রমিজের মায়ের ধর্ষণের ব্যাপারে আমি কিছুই জানি না, কেউ আমাকে কিছু বলেনি।
সব জানতে পারবেন, আসেন আমার সাথে, আসেন।
জরিনা, এ তুই কি করছিস মা? এ তুই কি করছিস?
না মা, আমি আমার এই ষষ্ঠ জীবন আর রাখতে চাই না।
না না মা, না, তোকে বাঁচতে হবে মা, তোকে বাঁচতে হবে।
কি করছিস?
না, না, আমি আর এই জীবন রাখতে চাই না।
নেতা, কি বুঝলেন? বাংলাদেশে প্রতিদিন শত শত জরিনা এভাবে গলায় দড়ি দিচ্ছে, দায়ী কারা? আপনারা।
না, আমরা কেন দায়ী হব?
হ্যাঁ, আপনারাই দায়ী। আপনাদের মতো নেতাদের ছত্রছায়ায় কিছু কুলাঙ্গার এভাবে ধর্ষণের মতো অপরাধ করে বেড়াচ্ছে। এদেশে মুচি নাপিত থেকে শুরু করে বেসরকারি অনেক সামাজিক সংগঠন রয়েছে। প্রতিটি গ্রাম মহল্লায় এরকম সামাজিক সংগঠন রয়েছে। এদের কাজ কি? এরকম নামদারি সংগঠনের কি প্রয়োজন জনগণের? পৃথিবীর আর কোনো দেশে এত নেতা, এত সামাজিক সংগঠন নেই। আমাদের দেশে এত নেতা, এত সামাজিক সংগঠন থাকা সত্ত্বেও কেন এমন জরিনা সকিনাদের ধর্ষিতা হতে হয় বলুন? কেন এমন জরিনাদের ধর্ষিতা হতে হয় বলুন?
তুমি কি বলতে চাও আমরা যারা নেতা তারা সারাদিন পাড়া মহল্লা ছেলে মেয়েদের পিছনে পিছনে ঘুরবো?
অনেকটা তাই, সর্বদা নয়। আপনার সঙ্গীদের নিয়ে এলাকায় খোঁজ খবর নিন, কার কার ঘরে শেয়ানা মেয়ে আছে, কোন কোন মেয়ে স্কুল, কলেজ কিংবা ভার্সিটিতে যাচ্ছে এবং তাদেরকে কারা উত্ত্যক্ত করছে, তাদের একটা নাম তালিকা তৈরি করে আপনি থানায় জমা দিন, তাহলে ধর্ষণ হবে না, ধর্ষিত হবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে এলাকায় কোনো নারী উত্ত্যক্ত হবে না এবং ধর্ষিতা হওয়ার কোনো ঘটনাও ঘটবে না।
কথাটা তুমি মন্দ বলনি। আমরা যারা নেতা আছি তারা যদি সৎ রাজনীতি করি এবং ন্যায় নীতিতে অটল থাকি তাহলে এলাকায় একটাও ধর্ষণের মতো ঘটনা ঘটবে না।
সঠিক, সঠিক বলেছেন নেতা। এভাবেই সম্ভব ধর্ষণ চিরতরে নির্মূল করা।
জরিনার মা, কারা জরিনার সর্বনাশ করেছে?
ক মা, ক।
আপনার লোক নয়ন বাবু এবং সোহেল আমি স্কুল থেকে ফেরার পথে আমার সর্বনাশ করছে।
জরিনার মা, তুমি জরিনাকে নিয়ে আমার বাড়ির সামনে চলে এসো, আমি এখনই ওদেরকে ডাকাচ্ছি। আর বিপ্লব, তুমি এসো।
জি চাচি, তুমি কোনো চিন্তা করো না, তুমি ন্যায্য বিচার পাইবা, কারণ নেতার মন বলছে ন্যায্য বিচার পাইবা। চাচি।